শুভ সকাল বন্ধুরা, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ আপনাদেরকে কি দেখাবো সেটা ছবি দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন। অ্যাডিনিয়ামের সম্ভার নিয়ে আজ একটা অন্য ছাদ বাগানে চলে এসেছি। ছাদ বাগান কার কিভাবে তৈরি করেছে সবই দেখাবো। আর হাতের জাদু, প্রত্যেকটা গাছের যে ওনার হাতের জাদু লেগে আছে সেটা স্পষ্ট প্রতিফলিত হচ্ছে। অনেক শেখার আছে, অনেক জানার আছে। ভিডিওটা পুরো দেখলে যারা অ্যাডিনিয়াম করতে চাইছেন তারা প্রত্যেকে বুঝতে পারবেন, জানতে পারবেন কি করে কি হয়। এর আগেও আপনাদেরকে অ্যাডিনিয়ামের ভিডিও দিয়েছি, কিন্তু অ্যাডিনিয়ামের মানে যত ভিডিওই দিই না কেন আপনাদের মনে বিভিন্ন রকম প্রশ্ন থেকেই যায়। আজ অনেকটাই প্রশ্ন আপনাদের দূর করতে পারবো বলে আশা করছি। তো চলুন দেখুন ভিডিওটা। একটা দুটো গাছ নেই, সারি সারি করে গাছ রাখা আছে এবং বিভিন্ন কালার এবং বিভিন্ন variety, single petal, double petal এবং প্রত্যেকটা গাছের আপনারা কডেক্সগুলো দেখুন এবং ছোট থেকে বড় চারা প্রচুর রকমের এখানে ভ্যারাইটি রাখা আছে। আর এই যে হাতের যে ছোঁয়া প্রত্যেকটা গাছে স্পষ্ট দেখা যাচ্ছে, মানে যে সে ব্যক্তি এরকম মানে করা সম্ভব নয়। এবং অসামান্য কালার এবং কালেকশন এই গাছের মানে মাত্রায় আপনাকে অন্য মাত্রায় পৌঁছে দিচ্ছে। এবং কডেক্সগুলো দেখলেই অ্যাডিনিয়াম ফুল শুধু ফুলের সৌন্দর্য নয়, তার কডেক্সেও সৌন্দর্য প্রচুর। দেখুন গাছগুলো এত সুন্দর করে আমাদের দাদা করে রেখেছে। দুই একদিন আগে আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে, কিছু ফুলগুলো নষ্ট হয়েছে। তার সত্ত্বেও গাছের যে কডেক্স আছে এবং ফুল আছে, প্রচুর ফুল আছে, কুড়িও আছে। হ্যাঁ দেখুন কডেক্স আপনাকে অন্য মাত্রা দিচ্ছে। দেখুন একটা দুটো গাছ নেই, শয়ে শয়ে গাছ রাখা আছে। এবং কি পরিচর্যা করলে এরকম গাছ পাওয়া যাবে, এরকম ফুল পাওয়া যাবে, সেগুলো সবই জানবো আমাদের দাদার কাছে, সব কিছুই জানবো। এবং এর আগে আমি একটা অ্যাডিনিয়ামের ভিডিও ছেড়েছিলাম, সেখানে আপনাদের মাটি তৈরি এসবগুলো বলে দেওয়া হয়েছিল এবং জগন্নাথ দা বলেছিলেন, কিন্তু তারপরে কিছু কিছু প্রশ্ন করছে যে অ্যাডিনিয়াম বসানোর পরে কি পরিচর্যা, আজ এই দাদার কাছে সেটাই জানবো।
সুন্দর অ্যাডিনিয়াম ফুলগুলো। আর অনেকেই ধারণা করে নিয়েছেন কার বাগানে এসেছি। আজ চলে এসেছি আমাদের বনকথার গ্রুপের আর একজন অ্যাডমিন আমাদের রফিক দাদার কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর গাছ তো বিশাল তৈরি করেছেন,
হয়েছে মোটামুটি, হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি ভালো করার।
মোটামুটি কি প্রচুর ভালো হয়েছে।
হ্যাঁ,
তো আপনাদের যে বনকথা গ্রুপ আছে সে গ্রুপে মানে কথা তো হয়, এবং আমিও সেই গ্রুপে মানে ঢুকেছি, ঢুকে গিয়ে তো আমার মানসিকতা সব কিছু আলাদা পাল্টে গেছে।
হুম
তো আমি জানতে চাইছি দাদা, অ্যাডিনিয়াম তো প্রতিস্থাপন করা জগন্নাথদা বলেছে, কিন্তু তার পরের পরিচর্যা একটু অনেকে জানতে চাইছে, কমেন্ট করেছে যে তারপরে কি করব, কি করলে এরকম ফুল পেতে পারি।
হুম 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 ফেব্রুয়ারির প্রথমেই তো প্রতিস্থাপন করে দিলাম জৈব সার দিয়ে, মিক্স সার দিয়ে।
আচ্ছা
তারপরে পাতা যখন বেড়ে যাবে, পাতা গজাবে, তারপরে পরেই অল্প পরিমাণে ডিএপি আর পটাশ, এটা দিলেই কাজ হয়ে যাবে।
আচ্ছা, ওই ডিএপি আর পটাশটা কতদিন পর পাতা বড় হলে ডিএপি আর একটু পটাশ?
পাতাটা একটু বড়লেই, আর পাতা গজালে সঙ্গে সঙ্গেই ফাঙ্গিসাইড, তারপরে কিছু পেস্টিসাইড মারতে হবে, পোকার আক্রমণ থেকে রক্ষা পায়।
আচ্ছা,
আর কিছু করা দরকার নেই।
নিয়ে প্রশ্ন করা আমার আপনাদের কাছে মানে বৃথা, মানে বাগান তো আপনাদের দেখেই আমরা শিখেছি এবং করছি আগামী দিন। তো আপনি বাগান কতদিন থেকে করছেন?
আমি তো ছোটো থেকেই করি, তবে এই লকডাউনের থেকে বেশি
ছোট থেকে বেশি। আর গাছ তো এমন কোনো গাছ নেই যে মনে হচ্ছে আপনার ছাদে নেই, সব গাছ দেখাবো। হ্যাঁ,
সব ধরনের গাছ রাখার চেষ্টা করি। হ্যাঁ,
হুম। এবং বনকথা নিয়ে আপনাদের কি পরিকল্পনা আগামী দিনে?
বনকথা থেকেই তো আমাদের পরিকল্পনা হচ্ছে, আমরা বনকথার মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে গাছের বিষয়ে বা গাছ বিতরণের বিষয়ে লক্ষ্য রাখবো, যাতে করে সবাই গাছ পায়, গ্রুপ মিটে আসে, ফ্রি গাছ পায়।
লক্ষ্য। হ্যাঁ, আর হ্যাঁ, আমি একটা জিনিস দেখেছি প্রত্যেকটা মানে আমারও মানসিকতায় অন্য এসেছিলো প্রথমে যখন আমি ইউটিউব চ্যানেল খুলি, তারপরে বনকথা আসার পর আমার ব্রেন ওয়াশ হয়ে গেছে যে এইভাবে ইনকাম করা ঠিক নয়। এবং আপনাদের যে বনকথাতে এত পরিমাণ ফ্রিতে গাছ দেওয়া হয় এবং প্রত্যেকটা গাছ, এবং আপনারাও চেষ্টা করছেন যাতে অ্যাডিনিয়াম খুব সস্তাতে মানুষের হাতে পেতে পারে।
একদম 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 আমরা ওই অ্যাডেনিয়ামের দাম যাতে কমে সেইটাও চিন্তা ভাবনার মধ্যে রেখেছি।
হ্যাঁ,
ভালো গাছ কিনছি, কিনে সেখান থেকে চারা তৈরি করে সকলের মধ্যে বিতরণ করব।
অ্যাডিনিয়ামের কতটা ভ্যারাইটি আছে আপনার কাছে?
আমার কাছে অ্যাডেনিয়াম এই মুহূর্তে পঞ্চাশের উপর আছে।
পঞ্চাশের উপরে। আর কত বছরের পুরনো গাছ আছে প্রথম?
আর প্রথম চার বছর পাঁচ বছর হবে বড় গাছগুলো।
চার পাঁচ বছরের গাছ। শুধু কি অ্যাডিনিয়াম? না, ইনার কাছে তো একদম মানে কি বলবো বাগান বিলাসের সম্ভার নিয়ে রাখা আছে। এত রকমের বাগান বিলাস, এত রকম করা আছে, হুম, দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। খুব সুন্দর করে বাগান গুছিয়ে টুছিয়ে করেছেন এবং ছাদও এত পরিষ্কার, আর মানে দূর থেকে বগেনভিলিয়া দেখে মনে হচ্ছে একদম মানে কি বলবো, পুরো ছাদটা আলো আলো হয়ে আছে। দূর থেকে একবার বাগান বিলাসগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন, অগণিত অগণিত বাগান বিলাস এখানে রাখা আছে, পুরো ছাদটা আলো হয়ে আছে। প্রচুর গাছ, প্রচুর ভ্যারাইটি, একটা দুটো ভ্যারাইটি না, প্রচুর ভ্যারাইটির সঙ্গে সঙ্গে প্রত্যেকটা গাছে কিভাবে ফুল হয়ে আছে আপনারা দেখুন। আজকে আমার জন্মদিনের গিফট নিতে এবং রফিকদার বাগানের সব থেকে মানে কি বলো ভাইরাল যে গাছ হয় এবং এই গাছ যে কত বাড়িতে ছড়িয়ে গেছে রফিকদার কাছ থেকে, সেটা একমাত্র ফায়ার ক্যাটাস। হুম, খুব সুন্দর গাছ। এবং রফিকদা এখনও পর্যন্ত কতজনের হাতে তুলে দিয়েছেন আপনি এটা?
ও
যে বাড়িতে জিজ্ঞাসা করি শুধুই বলে রফিকদার বাড়ি থেকে নিয়ে এসেছি, রফিকদার বাড়ি থেকে।
দুশো পার হয়ে যাবে হয়তো এবছর, আবার দুশো দেবো টার্গেট।
দুশো পার হয়ে যাবে এবছর, আবার দুশো, বাপ রে বাপ।
এই যে তোমার জন্মদিনের ফায়ার কেকার,
ফায়ার কেকার, খুব সুন্দর, অনেক ধন্যবাদ দাদাকে। হুম, নিয়াম এবং বাগান বাগান বিলাস প্রচুর আছে, তার সঙ্গে এই সব গাছগুলো একটু জেনে নেবো দাদার কাছে। দাদা, কি এটা লেবু?
এটা সুইট লেমন।
সুইট লেমন, ফলন হয়েছে এর আগে?
হ্যাঁ হ্যাঁ খোসা, হ্যাঁ প্রচুর হয়, প্রচুর হয়, শয়ে শয়ে হয়। এ পাকলে অরেঞ্জ হয়ে যাবে একদম।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে খোসাটা খেতে হয়, ভেতরটাও কিন্তু খোসাটা মিষ্টি, এত সুন্দর টেস্টি একদম, ওটাই বৈশিষ্ট্য এর।
খোস খোসা খাওয়া যায়? হ্যাঁ, আচ্ছা। আম দেখছি,
আম এটা হচ্ছে ভাস্তারা বারোমেশি।
ভাস্তারা বারো মেশি, ফলন হয়েছে এর আগে?
হ্যাঁ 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 প্রতি বছর থাকে, সবসময় থাকে, কিন্তু এবছর আবহাওয়ার জন্য একটাও টিকে নেই।
হ্যাঁ। আর এখানে দেখছি কুল, আমড়া,
ফুল পেয়ারা আছে,
পেয়ারাও আছে।
আমরা ফুল ধরে গেছে, এই প্রচুর ফুল, মৌমাছি গুঞ্জন করছে।
বাপরে। আর পাতা এত চকচক কি করে?
হুম হুম
অনেকের বাগান, মানে আমার নিজের বাগানে এতটা চকচকে পাতা নেই।
সময় মতো এদের খাবারটা তো মেনটেন করতে হবে, যেটা চাইছে দিতে হবে।
হ্যাঁ, এখানে মাধবীলতার ডোয়াপ এবং টেকোমা, খুব সুন্দর।
টেকোমা, হ্যাঁ এটা সেই ভিডিও করেছিলাম, খুব সুন্দর হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কালারটাও খুব সুন্দর, অরেঞ্জ একদম।
আর এটা হচ্ছে বীজের,
জারবেরা,
যার পর বীজের দশ টাকা দিয়ে কিনেছিলাম একটা বীজের ছোটো চারা একদম।
ওরে খুব সুন্দর। প্রচুর গাছ, প্রচুর গাছ, ছাদ দেখিয়ে শেষ করা যাচ্ছে না।
সেই জবা তোমার আছে মনে হয়, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আমার, লালটার খুব খোঁজ করছি,
লালটা আছে, পেয়ে যাবো।
খুব সুন্দর।
এটা নীলঘণ্ট,
হ্যাঁ, লীনঘণ্ট, হ্যাঁ, প্রচুর ফুল হয়।
এরও হয়। এটা দুভাবে ট্রিটমেন্ট করেছি, এটাকে রিপোর্ট করার সময় ডিএপি রাসায়নিক দিয়ে করেছি এটা, আর এটা রিপোর্ট করার সময়তে জৈব সার দিয়ে করেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
দুটোর মধ্যে পার্থক্য বোঝার জন্য যে কি পার্থক্য ঘটছে, ফুল আসলে বুঝতে পারবো কার ফুল কতদিন লাস্টিং করছে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে কিছু জবার জবা রাখা আছে।
হ্যাঁ,
এই জবাটা হচ্ছে লক্ষ্মী জবা নাকি বলছে?
লক্ষ্মী জবা।
হ্যাঁ, খুব, হ্যাঁ, তাও যে যেগুলো আছে প্রচুর আছে।
জবার প্রতি খুব একটা নেক নাই আমার, প্রচুর আছে কিন্তু অতটা নেই।
হ্যাঁ হ্যাঁ বলুন এটা কি?
এটা বাড়ি মালটা, এটা থাই সফেদা, প্রথমে গোল হবে তারপর লম্বা হবে।
আচ্ছা আচ্ছা, একই গাছে দুই রকম হবে?
না না, প্রথমে গোল হচ্ছে তো, এরপরে ওটা যখন জাস্ট বড় হবে লম্বা হয়ে যাবে।
আচ্ছা
আর
আচ্ছা, ও পা এটা কি লেবু পাশে হয়ে আছে?
এটা তো লম্বা পাতিলেবু,
হ্যাঁ খুব ভালো। এই সবেদা?
আর সফেদা ওটাই একটাই গাছ। আর ওদিকে একটা আছে লম্বা, প্রথম থেকে লম্বা হয় যেটা।
আচ্ছা, এই গাছটা কি আমি কোনো দিন দেখিনি।
এটা এটা জলপাই গাছ, প্রতি বছর ফুল আসে কিন্তু ফল ধরাতে পারি না।
আচ্ছা,
এবার চেষ্টা করছি আলাদাভাবে ট্রিটমেন্ট করে।
ফুল তো প্রচুর এসছে।
প্রচুর ফুল আসে কিন্তু ফল দু বছর ধরে ফুল হচ্ছে আসছে না। এবার চেষ্টা করছি, ট্রিটমেন্ট করছি, দেখা যাক হয় কিনা।
আচ্ছা রফিকদাকে একটা প্রশ্ন করব আমি, যে এই যে টগর, এই টগরগুলো সাধারণ টগর হলেও আপনার বাঁচাতে পারে না সবাই, এখন জল বেশি হয় কি না হয় আমি কিছু বুঝতে পারি না।
হুম হুম হুম। আমি তো আমি তো এর যত্নই করি না, পড়ে থাকে।
আপনার কাছে তো কিন্তু এত পাতা চকচক, আমি দেখেছি, আমি নিজে লাগিয়েছি, পাতা পুড়ে হয়তো কিভাবে মারা গেছে।
এটা এটা ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চে রিপোর্ট করেছি শিকড় কেটে।
হুম,
মানে কি হয়, গ্রোথটা কমে যায় কেন, ওর রুট বাউন্ড হয়ে যায়, ওটা আমরা বুঝতে পারি না। প্রতি প্রতি বছর টবটা থেকে গাছটা বের করলে বোঝা যাবে রুট বাউন্ড হয়েছে কিনা।
একদম পাতা চকচক করছে একবারে।
রুট বাউন্ড হয়ে গেলে কিন্তু গাছ ভালো থাকবে না। রুট বাউন্ড কেটে দেওয়ার পর থেকে এই অবস্থা।
সবেদা হয়ে আছে এখানে এবং অগণিত ফুলও এসছে এবং ফল ধরে আছে। এর টেস্ট কেমন?
প্রচুর ধরে, প্রচুর ধরে, প্রচুর ধরে। এ যারা খুব মিষ্টি ভালোবাসে তারা কিন্তু একটা খেতে হিমশিম খাবে। আমার তো একটা চারবার হয়, একটা কেটে চারবার খাই আমি, এত মিষ্টি খেতে পারি না।
<laughs> এত মিষ্টি। তাতে কোনো কিছু বাকি নেই, দেখতে পাচ্ছি পদ্ম রাখা আছে, শালুক পদ্ম, হ্যাঁ খুব সুন্দর করে বড় বড় গামলায় করা আছে। পত্তলিকা কিংবা নাইন ও ক্লক যাই বলুন, সকালবেলায় যখন রোদ ওঠার পরে পরে এরা ফুটে ওঠে, ছাদ একদম মানে কি বলবো মুগ্ধ হয়ে যাবেন ছাদে এসে। হ্যাঁ খুবই সুন্দর, কিন্তু কালারগুলো একদম আলাদা আলাদা দেখতে পাচ্ছি আমি। সচরাচর এই কালারগুলো কারো ছাদে চোখে পড়ে না। ছাদের এক কোণে উকি মারছিল, আমার ক্যামেরায় প্রথমে পড়েনি, পরে দেখছি একদম কোনাটা জল জল করছে। রফিকদা, এইটা কি গাছ?
এটা হচ্ছে ল্যাজেস্টোনিয়া, আমি একে মিনি ইয়ে তোমার জারুল বলি।
আচ্ছা, মিনি জারো,
হ্যাঁ, কিন্তু ল্যাজেস্টোনিয়া ভালো নাম, একদম টপ।
হ্যাঁ ডব ভ্যারাইটি। কি সুন্দর ফুল হয়ে আছে এতটুকু গাছে, প্রচুর, এবং অগণিত কুড়ি উপর দিয়ে ফুল হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে।
একদম একদম একদম।
আচ্ছা, এটা কি ডুমুর?
এটা মিশরীয় ডুমুর।
মিশরের ডুমুর। ফলন হয়েছে তো?
হ্যাঁ, এটা প্রচুর হয়, প্রচুর হয়, মাসে অগণিত হয় না, লিমিটেড।
হ্যাঁ, কিন্তু হয়ে আছে এবং গাছটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর হয় প্রতি বছর।
আর কোনাতে আর একটা ইয়েলো মান্ডেভিলা খুব সুন্দর হয়ে আছে।
মান্ডেলা ইয়েলো, একদম এটাকে বুস্ট করার চেষ্টা করছি।
বাগান বিলাস নিয়ে কোনো কথা বলা যাবে না, দাদার কাছে অসংখ্য ভ্যারাইটি, অসংখ্য গাছ এবং বাগান বিলাস মানে সম্বন্ধে দাদার কাছে দু এক কথা জেনে নেব। দাদা, অ্যাডিনিয়াম এবং বিভিন্ন গাছ করতে করতে বাগান বিলাসের প্রতি ভালোবাসা কি করে জন্মালো?
বাগান বিলাসের প্রতি ভালোবাসা এই কারণেই যে রোগ কম, একদম রোগ সেরকম হয় না, তারপরে মেনটেনেন্স কম, খাবার কম লাগে, আলো থাকে সারা বছর থাকে, আর গাছটার সৌন্দর্যও বেশি।
এবং তারপর হ্যাঁ, ছাদ আলো হয়ে, হ্যাঁ একদম ছোট্ট করে কেটে রেখেছেন।
একদম সবসময় আমি চাই গাছ ছোটো থাকবে, ফুল বেশি হবে।
আচ্ছা, এটার আইডি কি?
এইটা তো ফ্লাশ।
প্লাস। খুব সুন্দর, খুবই ভালো লাগলো। হ্যাঁ, এত সুন্দর ছাদ বাগান ভিজিটে এসে আমারও ভালো লাগলো এবং দাদা বিভিন্ন কাজের ফাঁকে আমাকে সময় দিয়েছে, এটাই অনেক। আর আপনাদের প্রত্যেককে বলবো, আমাদের যে বনকথা গ্রুপ আছে, আমাদের বনকথা গ্রুপে আপনারা অ্যাড হন, খুবই ভালো লাগবে। হ্যাঁ, এত সুন্দর পোস্ট হয়, আপনিও নিজে ছাদ বাগানের পোস্ট করবেন, খুবই ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।